Hare Krishna. তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে কি কি চাষবাস করি সেগুলো আমি আপনাদের দেখাবো। কিছু ওলকপি লাগানো হয়েছে, চেরি ফুলের গাছ লাগানো হয়েছে, সুন্দর সুন্দর গাছ। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমার সঙ্গে থাকবে আমাদের নন্দমামা, তিনি এই চাষবাসগুলো করে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। এটা নতুন চ্যানেল, অবশ্যই আপনারা যারা যারা দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ডোমজুড় ইসকন মন্দিরের ভিডিও আমি আপলোড করি আপনাদের সামনে। তো আগে একটা চ্যানেল ছিল, সেটা অনেক সাবস্ক্রাইব ছিল, সেটা বাতিল হয়ে গেছে। এটা নতুন চ্যানেল, সেটা আমি আপনাদের দেখাবো। তো এখন সকালবেলা মন্দিরে একটু লোকজন কম আছে। এই যে আমাদের বড় মন্দির, আজকে ভগবানকে দর্শন করাবো না, আজকে আপনাদেরকে এখানেই দেখিয়ে দেবো কী কী চাষবাস করছি আমরা, সেটা নন্দমামার সঙ্গে দেখাবো। তো আমাদের নন্দপ্রভু এখানে চাষবাস করেছে, কত সুন্দরভাবে ফুলকপি লাগিয়েছে। এটা কি ফুলকপি না ওলকপি মামা?
এটা ওলকপি,
ওলকপি লাগিয়েছে, পাশেরটা ফুলকপি মনে হচ্ছে। খুব সুন্দর চাষবাস করে, এই দেখছেন তো, এই যে করছে বসে বসে, কত সুন্দরভাবে করছে। কি কপি এটা?
এটা ওলকপি।
ওলকপি। এখনো বড় হয়নি, যখন বড় হবে তখন দেখাবো।
বড় হয়ে যাবে আর এক মাস পরে বড় হয়ে যাবে।
এক মাস পরে দেখবেন মানে সেই মানে অনেক সুন্দর সুন্দর বড় বড়, কিন্তু এটা হাইব্রিড নয়, একদম মানে মাটি থেকে গোবর সার দিয়ে তৈরি করা, তাই তো? গোবর সার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে, গোমাতার গোবর সার দিয়ে তৈরি করা।
গোমাতার গোবর সার।
কত বড় বড় দেখবেন, পরে দেখাবো আপনাদেরকে। এইটা ছোটো ছোটো দেখাচ্ছি, এরপরে বড় বড় দেখাবো। ডোমজুড় ইসকন মন্দিরে চাষবাস, মানে আমাদের সব মন্দিরে এরকম হয়, মানে ইসকনের যত মন্দির আছে সব মন্দিরে এরকম মানে চাষবাসের ব্যাপারটা আছে। যত কিছু চাষবাস হয় আর যত সবজি হয় সব সবজিতে ভগবানের ভোগ তৈরি হয়। এটা আমাদের ডোমজুড় ইসকন মন্দিরও আছে, আমাদের শান্তিপুর মন্দিরে আছে, তারপরে হবিবপুর মন্দিরে আছে, সব জায়গায় এরকম আছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি আর দেখিয়ে দেবো আজকে ভিডিওটা, আপনারা দেখছেন, দেখুন যা যা দেখছেন। এই যে আর একজন লেগে গেছে আমাদের প্রভু। ইনি শুধু ফুলের গাছ টাছ নিয়ে আসে আমাদের মন্দিরে, বিভিন্ন জায়গা থেকে ফুলের গাছ আছে, ভগবানের জন্য যত ফুল আছে সেসব গাছগুলো নিয়ে আসে। আর এটা হচ্ছেন আমাদের Domjur iskcon mandir. কি প্রশ্ন বলো?
প্রশ্ন, আমাদের এই হাওড়া জেলায় দুটো সেন্টার আছে
হ্যাঁ হ্যাঁ,
ইসকনের সেন্টার, তো সেন্টার দুটোর নাম, পুরো নাম বলতে হবে।
না বলতে পারলে কিন্তু উঠবোস খেতে হবে 5টা। তো বলো, তুমি তো আমাদের মন্দিরে পূজারি সেবা করো, তাহলে আপনি কই বলুন দেখি।
বলো প্রশ্নটা। আমাদের ডোমজুড় ইসকন মন্দির আর রাধানগর বাগনান, তাই তো?
ওই তো ওইখানেই তো, ওইখানে উঠবোস কেন?
হ্যাঁ,
এত বছর তোমরা যে হাওড়া জেলায় আছো, মানে সেন্টারের নাম দুটো তোমরা ভালো করে শিখলেন। তোমরা কি ভক্ত, কি সেন্টার তোমরা ইসকন ইসকন করে বেরো, কি ভিডিও করে বেরো? হ্যাঁ,
ওই পাশে কি লাগিয়েছে? এটা ধনে পাতা,
পালং শাক
এটা পালং শাক, ছোটো ছোটো পালং শাক।
আর ছোট ছোট হয়, এই তো
দেখি, এই কেবল গুড়ি গুড়ি বেরিয়েছে।
এইসবই তো বেড়ে।
এই সব ওলকপি লাগা করে, ফুলকপি লাগাতে পারবো না, সব ওলকপি, সব ওলকপি লাগিয়েছে। ওটা ওলকপি, এটা ওলকপি। আর এটা হচ্ছে গেঁদা ফুলের গাছ, এটা আমি দেখাইনি আপনাদেরকে সেদিনকে, এখন দেখাই গেঁদা ফুলের গাছ। এই যে গেঁদা, এটা কি এটা গেঁদা ফুল না কি গাছ এটা? মা চেরি, চেরি, ছোটো ছোটো চেরি ফুলগুলো হয় না, সেই চেরি ফুলের গাছ। ছোটো ছোটো যে চেরি ফুলগুলো হয় সেই চেরি ফুলের গাছ। কৃষ্ণ, আমাদের ডোমজুড় মন্দিরে কি কি গাছ আছে এই নিয়ে এসে লাগাই, গাছের নামগুলো বলবে, বলো।
প্রথমেটাই বলো।
এটাই বলো না, মহুয়া গাছ।
মহুয়া। হ্যাঁ,
আর এটা ওই যে ওই গাছটা, তাই তো?
ওইটা হচ্ছে দোলন চাপা, এটা কাঠ চাপা,
দোলন চাপা, এটা কাঠ চাপা, এটা তুলসী মহারানী সবাই জানে, এই যে তুলসী গাছ সবাই জানে। আর
রাম তুলসী, গঙ্গা যমুনা, পাতাবাহার।
রাম তুলসী, গঙ্গা যমুনা, পাতাবাহার তো সবাই জানে। এইগুলো আমি নিয়ে এসেছিলাম, তাই এই গাছগুলো।
এইটা হচ্ছে কি গাছ বলো বলে দেখি।
এই গাছটা হাটনিক বলছে, হাটনিক গাছটার নাম হাটনিক।
আটি আটি।
ফুলগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে।
বাহ, এখন আমাদের সম্ভব কিছু বলতে চাইছে গাছে।
এই যে মামা বসে আছে। গাছ অনেক ধরনের আছে, গাছগুলো তো
আমলকি গাছ এদিকে এদিকে আমলকি গাছ
কত প্রকার গাছ আছে বলুন, ক লক্ষ গাছ?
তুলসী গাছ, এই তুলসী গাছ
তুলসী বাগান, এটা কি বলতে পারিনি, পাতা লাল হয়,
মানে জানতে বলতে পারছি না কী গাছ।
কাঞ্চন ফুল।
দত্তপিয়া, দত্তপিয়া গাছ।
হ্যাঁ, আর এটা রসুন লতা।
আর এটা কি গাছ? এই যে রসুন লতা, রসুন লতা,
হ্যাঁ, আর এখানে আছে আপনার মালতী লতা। এটা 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 মালতী লতা।
মালতী লতা, মালতী লতা,
আর এটা যে স্বর্ণ চাপা, স্বর্ণ চাপা,
স্বর্ণ চাপা। আর এইটা কি গাছ? এটা বকফুল, সবাই জানে বকফুলের গাছ।
এটা বক ফুলের গাছ।
এটা যা যে দেখবে সেই বলে দেবে বকফুলের। ছোটো ছোটো বকফুল হয়েছে, বড় বড় হয়েছে।
এটা আমলকি গাছটা এখানে আমলকি
আমলকি কই? এটা এই ফুলটা কি গাছ?
ছবি তো
এই একটা কালারিং ফুলের গাছ আছে, দেখছেন, কালারিং পাতা।
এখানে আছে এলো কি গাছ, হ্যাঁ এগুলো তোমাদের না, এটা কালারই, এর পাতাটাই এরকম, লাল ফুলের।
আমলকি গাছ, আমলকি কোথায়? এই পাতাগুলো তো মোড়া মোড়া মনে হচ্ছে নাকি? না, এই পাতাটাই এরকম, তাই তো? পাতাটাই এরকম। আর এটা তো গাঁদা ফুল, সবাই জানে, ছোটো ছোটো গাঁদা। এটা কি গাছ?
এটা হচ্ছে বকুল, এইটা এইটা ওইটা বকুল গাছ।
বকুল, বকুল গাছ। ওটা কি গাছ? বকুল গাছ।
এটা হচ্ছে শিউলি গাছ, শিউলি,
শিউলি, হ্যাঁ শিউলি ফুলের গাছ। সেই ছোটো ছোটো শিউলি ফুল থাকে না, এখানে এখানে একটা ফুটেছে ছোটো ছোটো শিউলি ফুল, সেই শিউলি ফুলের গাছ।
কৃষ্ণচূড়া,
কৃষ্ণচূড়া,
মজাফর লিচু,
মজা ফল্লুসি,
লিচু লিচু,
লিচু, লিচু, লিচু গাছ। আচ্ছা লিচু গাছ।
লিচু গাছ, তেজপাতা,
তেজপাতা, তেজপাতার গাছ, যে তেজপাতা আমরা খাই সবজিতে দিয়ে, সেই তেজপাতা।
পলাশ,
পলাশ, হ্যাঁ আর ওদিকে যাবো না, আর দেখাবো না। সজনে গাছ, কদম ফুলের গাছ, আর ভিতরে আরও গাছ আছে, ওখানে যাওয়া যাবে না।
নিম গাছ, নিম গাছ,
এইটুকু দেখিয়ে দিলাম, বেশি আর দেখাচ্ছি না।
ড্রাগন গাছ।
যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি কিছু দেখাবো না, এইটুকুই দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। হরে কৃষ্ণ।